ডুয়ার্স ইংরেজ আমলে পাহাড়ি দেশ ভুটানে ঢোকার এন্ট্রি পয়েন্টগুলিকে বলা হতো দুয়ার। এই দুয়ারকেই ইংরেজরা বলতো ডুয়ার্স। ডুয়ার্স শব্দের অর্থ দরজা বা প্রবেশদ্বার। এটি পূর্ব হিমালয়ের পাদদেশের কাছে পশ্চিমবঙ্গ থেকে অসম পর্যন্ত বিস্তৃত। এই অঞ্চল ভুটান এবং উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার। এই ডুয়ার্সের পরতে পরতে রয়েছে রোমাঞ্চ এবং ভালো লাগা। আর এই অনুভূতির ছোঁয়া পেতেই আমরা এসেছি ডুয়ার্সে। আগের পর্ব অর্থাৎ গ্রীষ্মে ডুয়ার্স ভ্রমণের ষষ্ঠ পর্বে আপনারা দেখেছেন আমরা রাজা ভাত খাওয়া, বক্সা জয়ন্তী ও মহাকাল ভ্রমণ করেছি। দারুণ এই ভিডিওটা যারা দেখেননি তাদের জন্য আই বোতাম এবং ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, দেখে নেবেন। জয়ন্তী মহাকাল ঘুরে এসে আমরা মধ্যাহ্নভোজ সারব, তারপর সিকিয়াঝোড়ায় যাব। সিকিয়াঝোড়ায় এক রোমহর্ষক নৌকা বিহার করব। সঙ্গে থাকুন, দেখতে থাকুন পুরো ভিডিওটা।
Travel with Swapno Paul.
আমাদের মহাকাল ট্রিপ শেষ, এবার চলে এসেছি। বেলা দুটো বাজে, কিছু খাওয়া দাওয়া করতে হবে। এখানে খেতে বসে গেছি। আর খাওয়া দাওয়া বলতে এখানেতে ডিম, মাছ, মাংস সব কিছুই পাওয়া যায়, থালি সিস্টেম। ডিম ভাত একশো পঁচিশ, মাংস ভাত দুশো আর মাছ ভাত একশো আশি। তো খাবারের অর্ডার দেওয়া হয়েছে, খাবার আসুক। এখানে অনেকগুলো জায়গা করা আছে, ছোট্ট ছোট্ট সব গোলাবাড়ির মতো, যে কোনো জায়গায় বসতে পারেন। এই যে এরকম গোলাবাড়ি, আমরা একটাতে বসেছি। এই সামনে একজন এই জুতো ফুতো ভিজিয়ে এই এখন আসছে। এটা একটা, এটা কি আছে?
এটা আপনার কচু,
কচু,
কচু আছে, এটা আপনার ছোটো মাছের চচ্চড়ি আছে, এটা মোচা আছে, ওটা ঢেঁকি শাক আছে, এটা এঁচো আছে, এটা আপনার আলু ভাজা, এটা উচ্ছে ভাজা, তো স্যালাড,
ঢেঁকি শাক, ডিম স্যালাড।
ডিম কারি।
ভালো করে দেখাই, বাঁদিকে কচু, তারপর আছে মাছের চচ্চড়ি, আর মোচা, ঢেঁকি শাক, আর ওদিকে আলু ভাজা, আর ডিম, তো উচ্ছে ভাজা মাথার উপরে দিয়ে দিয়েছে, স্যালাড আছে, আর এই ডাল আছে, আর এটা হচ্ছে এঁচোড়।
এখানে ঢেঁকি শাকটা আমার দারুণ লেগেছে, আর একবার শাক নিয়েছি। প্রত্যেকটা আইটেমই কিন্তু খুব ভালো। পেঁয়াজ দিয়ে ডাল করেছে, ফ্যান্টাস্টিক লাগছে। মোরলা মাছের কচু, কচু শাক মাছের মাথা দিয়ে মোরলা মাছ, মানে অনেক বাড়ি আছে যেখানেতে মোরলা মাছ নিয়ে গেলে বঁটি ছুঁড়ে মারার অবস্থা, বাড়িতে গৃহযুদ্ধ লেগে যায়। সেখানে তো হোটেলেতে এরকম মোরলা মাছ খাচ্ছি, এটা অভাবনীয় একটা ব্যাপার। আর কচু শাকের ব্যাপারও তাই, কোনো হোটেলে আমি কচু শাক পাইনি জীবনে কোনোদিন, এইখানে আমি কচু শাক পাচ্ছি, তাও আবার মাছের মাথা দিয়ে।
হ্যাঁ, খুব ভালো হয়েছে, অনেক রকম পদ। ঢেঁকি শাক প্রথম খেলাম, মোচা হয়েছে, সব রান্নাগুলো টেস্টি।
হুম, হোটেলে হোটেলে মোচা ভাবতে পারেন, সে মোচাও করেছে, দুর্দান্ত। এত রকমের পদ করেছে, মানে সেই জামাই ষষ্ঠীর মতো ব্যাপার, যেন সেই জামাই ষষ্ঠীর খাওয়া দাওয়া হচ্ছে। অনেকে অনেক খাবার খান না, যদি নাও খান তাতে কোনো খাওয়ার অসুবিধা হবে না, এত পদ আছে।
হ্যাঁ, আর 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 একটা তরকারি এখানে ছিল, ওটা হলো শাপলার তরকারি ছিল একটা,
কচু শাক,
ওটাও ছিল, শাপলাও ছিল, দুটো পাশাপাশি ছিল। ডাঁটিটা খেলাম।
এর সাথে আছে আবার চাটনি। চাটনির জায়গা নেই বলে আমি এখনো নিইনি, ও নিয়েছে। চাটনি আছে যে রূপের পাতে আছে টমেটোর চাটনি। ওরা খাচ্ছে, বলতে পারবে কেমন হয়েছে, আমি জানি না এখন।
বাবা এসো তাড়াতাড়ি।
আরে থাম তো, একদম বেশি খাওয়া হয়ে গেছে। খাবারগুলো এত ভালো করেছিল না, আর সব রেয়ার রেয়ার আইটেম, লোভ সামলাতে পারিনি, অনেক খেয়ে ফেলেছি। এখন এখান থেকে বেরোচ্ছি, আমরা যাব সিকিয়াঝোরা। এখান থেকে মোটামুটি কুড়ি কিলোমিটার সিকিয়াঝোরা, আধ ঘন্টার মধ্যেই আমরা সেখানে পৌঁছে যাচ্ছি।
এদিকে হচ্ছে রাজা ভাত খাওয়া স্টেশন। সোজা আমরা সোজা চলে যাচ্ছি। সোজা পথেই এসেছিলাম, এইভাবেই এসেছিলাম। সিকিয়াঝোরা চলে এসেছি। গাড়িতে বসে বসে ঘুম পেয়ে যাচ্ছিল, ভাত খেয়ে এসেছি তো স্বাভাবিক। তো চলুন, বোটিং কাউন্টার এইটা, হ্যাঁ, ঝোড়া থেকে জল পড়ছে।
তোকে ফোন করে জানাচ্ছি, আর এই অম্লান ফোন করেছিল।
ভিতরেতে ঢুকে পড়লাম। কুড়ি টাকা করে টিকিট, রাশির জন্য দশ টাকা, গাড়ি পার্কিংয়ের জন্য পঞ্চাশ টাকা, আর বোট রাইডিংয়ের জন্য তো ষাট টাকা করে। ওটা বিগ বোট রাইড, প্রায় দেড় ঘন্টার মতো হবে, মানে সাড়ে চারটে সময়তে, মানে এখনও এক ঘন্টা বাকি আছে, আমাদেরকে অপেক্ষা করতে হবে। লাস্ট যে সাফারিটা হবে সেইটাতে আমরা যাব, বোট সাফারিতে। আর এখানে একটা পার্ক, পার্কের মধ্যে ঢুকেছি। সব পার্কে খেলাধুলো শুরু করে দিয়েছে। এই যে নৌকা দাঁড়িয়ে আছে।
এটাই আজকের লাস্ট সাফারি বা বোটিং। উঠে পড়েছি। আগের বোটে যারা এসছে তারা শুনলাম যে হাতির চা স্নান করা দেখেছে। আমাদের নৌকা ছেড়ে দিল।
ও বুধবার আজকে। হ্যাঁ, দেখো রে, হাতগুলো সরাইও। হ্যাঁ, ডাইরেক্ট ঢুকাই দিলাম আর কি। এখন শেষ তো, আর হবে না। হ্যাঁ, এই পাঁচটা পার হয়ে গেছে না, পাঁচটার মধ্যে হবে না।
বাবু হাসু।
শেষ করে এলাম, পেলাম না কিছুই। আমাদের আগে যারা গেছিল তারা হাতির স্নান করা দেখেছে, আর আমরা হাতির ভাঙাচোরা ডালপালাগুলো দেখলাম, নমুনা। অ্যাকচুয়ালি আমরা যে সাফারিটা করলাম, যে জঙ্গলের মধ্যে ঢুকেছিলাম, সেটা হচ্ছে বক্সার জঙ্গল। আধ ঘন্টার মতো সাফারিটা হয়, ডেন্স ফরেস্ট, প্রচুর আওয়াজ টাওয়াজ হচ্ছিল, একটা দারুণ ফ্লেভার। কোনো কিছু না পেলেও আপনার মনে হবে না যে একটা লস বা কিছু পেলাম না, শুধু শুধু সময় নষ্ট হলো, সেটা নয়। আমরা একদম লাস্ট সাফারিটা করেছিলাম পাঁচটা পর্যন্ত, সাড়ে চারটে থেকে সাফারিটা শুরু হয়, লাস্ট সাফারি পাঁচটায় শেষ হয়। এখন পাঁচটা দশ বাজে। আপনারা যদি এখানে আসেন, এটাকে করবেন, দেখালাম, কিছু দেখতে পান বা না পান, এই যে অ্যাটমসফিয়ারটা, সেটাই কিন্তু একটা দুর্দান্ত লাগবে, দুর্দান্ত বিষয়। তাহলে চল, আমাদের tour ঘোরাঘুরি দেখা তো শেষ, এবার আমরা গাড়িতে উঠব।
তুমি কোথায় যাচ্ছ?
এখানে সিঁড়িতে উঠবো, উপর স্লাইডে নামবো।
চলো কর,
নামবো, নামছি।
নামো।
হ্যাঁ, কি এটা ছিল?
হ্যাঁ নাম, নামো। এই।
এখানে খেলারও সব জায়গা রয়েছে, দোলনা রয়েছে, বাচ্চাদের এন্টারটেনমেন্টের জন্য একটা দারুণ জায়গা। প্রায় দেড় কিলোমিটারের মতো নিয়ে যায়, নিয়ে গিয়ে আবার ফিরিয়ে নিয়ে আসে নৌকায় করে। তো এবার আমরা যাই, গাড়িতে উঠি, ফেরার পালা। একটা লোকাল বাজারেতে ঢুকেছি, অনেক কিছু শাক সবজি, ফল, পান, সব কিছু আছে। কিছু মাছ বাজারের দিকে এসছি, দেখি বড়লি মাছ পাওয়া যায় কি। না, বড়লি খুঁজছিলাম, আছে বড়লি? খুঁজতে গেলাম বড়লি, রয়েছে দেখলাম গুটি বড়লি, মানে ছোট্ট ছোট্ট বাচ্চা বড়লি। নিলাম না, ফিরে এলাম। Good morning. আজকেই আমাদের শেষ দিন। শেষ দিন মানে আজকেই আমরা বেরিয়ে যাব। উত্তরবঙ্গ এক্সপ্রেস রয়েছে ফালাকাটা থেকে, তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে তারপর বেরোবো দুটোর দিকে। দুটো দিন দুটো দিন বলবো না, তিনটে দিন দুর্দান্তভাবে কাটলো। আর এখানে যারা রয়েছেন, সুব্রতদা রয়েছেন, সৌম্যদা রয়েছেন, এদের সঙ্গে তো একদম মাখামাখি সম্পর্ক হয়ে গেছে, পুরো দারুণ একটা বন্ধুত্ব তৈরি হয়ে গেছে। দারুণ লেগেছে। একটা শান্ত নিরিবিলি জায়গা, সামনে দিয়ে নদী বয়ে যাচ্ছে, নদীর উপর বিপরীতে জঙ্গল, আর দুপাশে চা বাগান। একটা সপ্তাহ বা তিন চারটে দিন ছুটির দিন এখানেতে কাটিয়ে যাওয়ার জন্য নিরিবিলিতে দুর্দান্ত একটা জায়গা। এখানে রয়েছেন দুজন, দুজনকেই আমি এখানেতে জড়ো করেছি, গল্প করছিলাম আসলে। তো গল্প করতে করতে আপনাদেরকেও সাথে করে নিয়ে চলে আসলাম। পরিচয় তো আগেই করিয়ে দিয়েছি, সৌম্যদা আর সুব্রতদা, সুব্রত ব্যানার্জি। তো দুজনে এখানেতে বসে রয়েছেন, দারুণ গল্প করছি। আর পরশু দিনকে রাত্রেবেলা তো রাত একটা পর্যন্ত বসে বসে গল্প করেছি, সবাই শুয়ে পড়েছে, কেউ নেই। আর ঠিক এই জায়গাটাতেই দুজনে মিলে বসে বসে গল্প করছি, আমি আর সুব্রতদা আর এদিকে সৌম্যদা, তিনজনে মিলে দারুণ গল্প আড্ডা জমে গেছে। ভীষণ মজলিসি মানুষেরা, দারুণ কথাবার্তা বলেন, আর রান্নাও নিজেরা করে খাওয়ান। আর এইখানে আপনাকেই প্রথমে বলি আর সুব্রতদা, যে এখানে যে মানুষজন আসবেন, দর্শকদের জন্য তো কিছু আমাদের তো দিতে হবে, মানে আমাকে তো তুলে ধরতে হবে, যাদের পছন্দ হবে তারা কিভাবে আসবেন?
এখান থেকে আসার জন্য অনেকগুলো গাড়ি আছে হাওড়া বা শিয়ালদা থেকে, তবে বেস্ট ট্রেন হচ্ছে উত্তরবঙ্গ। কামরূপটা অ্যাটেন্ড করা যায়, সরাইঘাট, তিস্তা তোর্সা এগুলো অনেক রাতে আসে, তবু রাতে এলেও আমরা রাতেরবেলায় গাড়ি পাঠিয়ে দিই। কিন্তু চেক আউটটা যেহেতু আমাদের এখানে সাড়ে নটায়, তাই নিয়ে এসে আমরা রুম দিই থাকার জন্য, আর যে রুম ফাঁকা থাকে আমরা দিয়ে দিই।
ঠিক আছে, তো সুতরাং ফালাকাটা নামতে হবে, নেমে ওখান থেকে বাইক আর নিয়ে আসা হয়, এনে তারপর তাদেরকে আমরা এখানেই বলি রেস্ট নিন, নিয়ে তারপর অ্যাকোমোডেশন আমরা দিয়ে দিই।
এখানেতে যারা আর কি আসবেন তো তাদের জন্য কি বলবেন? মানে জায়গাটা তো ভীষণই সুন্দর এবং আপনি দারুণ রান্নাও করেন, রান্না আপনার খেয়েওছি। তো যারা
রান্নাটা হচ্ছে আমার প্যাশন, রান্না করতে ভালোবাসি। তাই যারা আমাদের এখানে আসেন অতিথিরা, তাদেরকে চেষ্টা করি ঘরোয়া পরিবেশে একদমভাবে মানে ঘরোয়া রান্না করে খাওয়ানোর। তারা যেমন চান, কেউ যদি বলেন যে আমরা একদম ঘরোয়া রান্না খাবো, তাদের জন্য সেটা করে দেওয়ার ব্যবস্থা করা হয়। আমাদের যারা কুকিং এক্সপার্ট, যারা এখানটা রান্না করেন, তারা সেভাবে করে দেন। আর যারা, আমি বলবো যারা প্রকৃতিকে ভালোবাসেন, জঙ্গল, নদী, চা বাগান যারা দেখতে চান, তারা যদি আমাদের এখানে আসেন, তিনটে ফ্লেভার একসঙ্গে পাবেন। মানে সিসামারা নদী রয়েছে সঙ্গে, উল্টো দিকে মালঙ্গি বিট, জলদাপাড়ার জঙ্গল, আর আমাদের এই ছোট্ট হোমস্টের দুপাশেই রয়েছে চা বাগান। তো এই তিনটে ফ্লেভার যারা পাবেন একসঙ্গে পাবেন। আর যদি ওয়েদার একটু ভালো থাকে, ক্লিয়ার থাকে, তাহলে এখান থেকে ভুটানের পাহাড়কেও আমরা কাছে পাই।
হ্যাঁ, দেখা যায়।
একেবারে হাতের নাগালে পাবো না, কিন্তু তার দর্শন আমরা এখান থেকে পাবো।
এখান থেকে কোন কোন জায়গা মানে কাছাকাছির মধ্যে দুদিন তিন দিনের মধ্যে tour করা যায়?
এখান থেকে আমরা, আপনারা এখান থেকে জয়ন্তী বক্সা tour করে আসতে পারবেন, জয়ন্তী বক্সা ঘুরে আসতে পারবেন। এখান থেকে ভুটানের ফুনসেলিং ঘুরে আসতে পারবেন, কুচবিহার ঘুরে আসতে পারবেন এখান থেকে।
লাল ঝামেলা বস্তি আছে, খুব সুন্দর জায়গা একটা, জিটি ভুটানের দিকে। অনেকগুলো স্পট, পাঁচ দিন আপনি এখানে আরামে ঘুরতে পারবেন।
চার থেকে পাঁচ দিন।
ওদিকে টোটোপাড়া রয়েছে সেগুলো।
হ্যাঁ, অনেকগুলো, পাঁচটা দিন কোদাল বস্তি আছে, চিলাপাতা আছে, হ্যাঁ অনেক।
হ্যাঁ, টোটো পাড়া রয়েছে, কোদাল বস্তি আছে, চিলাপাতার চিলাপাতা আছে।
তারপর তো অফবিট আরও অনেক আছে এখানে, যেটা আপনার যে, আর সবচেয়ে বড় কথা ডুয়ার্সে আপনি যেখানে যাবেন না সেই জায়গাটাই ভালো লাগবে, এক অদ্ভুত জায়গা। এটা হচ্ছে সবচেয়ে বড় কথা, যা আপনি নিজে দেখবেন যেখানে দাঁড়িয়ে যাবেন সেখানটাই ভালো লাগবে, কারণ নেচারটা পুরো ভরে রয়েছে। এখানে স্পেশালি যেটা আমরা বললাম, যেটা খুব কম পাবেন, যে চা বাগান, নদী, জঙ্গল, পাহাড়, এই চারজনকে একসাথে পাওয়াটা, সেটার জন্য এখানে আসতে হবে। আর আমি আপনার মধ্যে দিয়ে একটা মেসেজ পাঠাচ্ছি, সেটা হচ্ছে প্রকৃতিকে যদি ভালোবাসেন, প্রকৃতি, তাহলে
একদম,
প্রকৃতি প্রেমী যারা অ্যাকচুয়ালি।
একদম যারা প্রকৃতির প্রেমে ছুটে আসেন তারা এখানে আসুন, অন্যরকম আনন্দ পাবেন। এখানে তো কি বলুন তো, এখানে যেমন ধরুন দোকান, বাজার, গাড়ি ঘোড়া, কোলাহল কিচ্ছু নেই। এ আপনি কদিন ছিলেন, কি পেয়েছেন? ময়ূরের ডাক পেয়েছেন, পাখির আওয়াজ পেয়েছেন, নদীর জলের শব্দ পেয়েছেন, মাঝে মাঝে বাইসাং, মাঝে মাঝে হাতির ডাক, এইসবই। এখানে এইগুলো পাবেন, এই ফ্লেভারগুলো পাবেন। মল, সব দোকান, বড় রেস্তোরাঁ এখানে কিন্তু পাবেন না। আর ঘরোয়া খাবার আমাদের নিজেরা বানিয়ে আমরা খাওয়াই, এইটুকু আমরা দিতে পারবো।
একদমই একদমই তাই। একটু আমাদের যে শহুরে জীবনযাপন, তার থেকে যদি বেরিয়ে যারা আসতে চান তাদের জন্য কিন্তু এটা সত্যিই একটা আলাদা ডেস্টিনেশান। এখানে একদম যে বেরোলাম, চলো গিয়ে চকলেট কিনে আনি, কোল্ড ড্রিঙ্কস কিনে নিয়ে চলে আসি, রাত দশটার সময়তে বা সকাল আটটার সময়তে, এটা থেকে একটু বিরত থাকতেই হবে, কিছু করার নেই। জঙ্গলের মধ্যে আপনি যেটা পাবেন সেটা কিন্তু এইসব দিয়ে বিচার করা যাবে না। আপনাকে চা বাগানের মধ্যে থাকতে হবে। আপনি অলমোস্ট চা বাগানের মধ্যেই রয়েছেন, দুপাশেই, মানে এই যে প্লটটা তার দুটো পাশেই চা বাগান রয়েছে। আর সামনে নদী, রাত্রেবেলাতে উপরে ব্যালকনি থেকে নদীর আওয়াজ শুনতে পাওয়া যায়। ময়ূর, সকালবেলাতে ময়ূরের ডাক, পাখির কলকাকলিতে ভরে যায়। আমার তো দারুণ লেগেছে। আপনাদেরকে আমি বলবো আপনারা আসুন। আমি এইভাবে কাউকে কখনো বলি না যে আপনি আসুন, কিন্তু এনাদের সঙ্গে আমার যা বন্ধুত্ব হয়ে গেছে, এনাদেরকে যা চিনেছি, আমি একদম আপনাদেরকে এটুকু গ্যারেন্টি দিতে পারি যে আমি যে সার্ভিস পেয়েছি আপনারাও সেই সার্ভিসটা পাবেন। এবং এনারা কিন্তু ভীষণই my dear এবং সবসময়ের জন্যই আপনার ইচ্ছাগুলোকে পূরণ করার একটা চেষ্টা এনারা করেই থাকেন। আর হ্যাঁ, আর একটা কথা হচ্ছে যে এখানেতে নেটওয়ার্ক আপনি এয়ারটেলের পাবেন, ভোডাফোনেরও পাবেন। তবে সিম যে নেটওয়ার্ক যে একদম আপনার বাড়িতে যেরকম চলে কলকাতাতে পাঁচটা টাওয়ার নিয়ে, সেটা হবে না। দুটো টাওয়ার, তিনটে টাওয়ার এরকম থাকে। একটু কষ্ট করে নেটটা চালাতে হয়, আর ফোনে কথা বলার কোনো সমস্যাই নেই।
দর্শকদের জন্য একটাই কথা, যারা আমি আগেও বললাম প্রকৃতিপ্রেমী, যারা যারা প্রকৃতিকে ভালোবাসেন, বিশেষ করে জঙ্গলকে যারা ভালোবাসেন তারা আসুন। যদি আসেন চেষ্টা করব আমাদের যথাসাধ্য আপ্যায়ন করার, এইটুকুই।
বুকিং করবে কীভাবে? আমি তো আমন্ত্রণ করে দিয়েছি।
বুক হ্যাঁ, বুকিং করতে গেলে আপনারা যদি গুগলে যান জঙ্গল ভিউ হোমস্টে সিসামারা জলদাপাড়া, এটা যদি আপনারা সার্চ করেন তাহলে পাবেন। আর না হলে ফোন নাম্বার দিয়ে আমাদের বুকিং করতে হতে পারে। সেক্ষেত্রে আপনারা ফোন নাম্বার স্ক্রিনে পাবেন, স্ক্রিনে ফোন নাম্বার দিয়ে বুকিংটা করে আসতে পারবেন।
তো এবার ব্রেকফাস্ট তো হয়েই গেছে, বসে বসে গল্প গুজব করছিলাম। আর এবার একটু চান টান করবো, লাগেজ গোছানোর ব্যাপারগুলো রয়েছে। এটা একটা বড় কাজ, বড় বিরক্ত লাগে। আর যেদিনকে চলে যাব সেদিনকে মন, পাখির আওয়াজ শুনতে পাচ্ছেন তো, যেদিনকে মানে চলে যাব সেই এরকম একটা জায়গা থেকে, সেদিনকে কিন্তু মানে মনটা বেশ একটু ভারাক্রান্তই হয়ে যায় যে আবার সেই দৈনন্দিন জীবনেতে যেতে হবে, গতানুগতিক কাজকর্ম। তো এই আর কি। আপনারা আসুন, আমি বলছি ভালো লাগবে, নিশ্চিন্তে আসুন।
দেড়টা বাজে, খেতে বসে গেছি, বেরোতে হবে, একটু তাড়াহুড়ো আছেই। তাড়াহুড়ো বলতে দুটো দুটো পনেরো এরকম সময় করে বেরোবো। এসব তো খেতে বসে গেছে, খাচ্ছেও। আর এই হচ্ছে স্যালাড দিয়েছে সুন্দর করে, লেবু টেবু, লেবু আছে, শসা আছে, পেঁয়াজ আছে, ভাত। এটা কি চিংড়ি মাছ দিয়ে শাক ভাজা, নোটে শাক ভাজা?
না, ওটা হচ্ছে আপনার একটা লাল শাক আছে, আর আছে হচ্ছে ঢেঁকি শাক আছে, ঢেঁকি শাকও আছে।
হ্যাঁ,
লাল শাক, ওটা লাল শাক।
না না, এটা কি আছে লাল শাকের সাথে?
লাল শাকের সঙ্গে বড়ি ভাজা আছে।
আচ্ছা, বড়ি ভাজা দিয়ে লাল শাক, আর একটা বেসন দিয়ে, সম্ভবত বেসন কি এই যে উচ্ছে ভাজা।
না না না, অনেক অনেক কিছু দেওয়া আছে।
আচ্ছা, অনেক কিছু,
ক্রিসপি করলা ভাজা বলে।
বেশ একটা ক্রিস্পি করলা ভাজা এর মধ্যে দেওয়া আছে। ডাল আছে, এটা কি টক ডাল?
না, এমনি, হ্যাঁ, টক ডালি। এটা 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 হচ্ছে ঢেঁকি শাক,
টক টক ডাল, ঢেঁকি শাক, আর রয়েছে ঘি।
ঘি,
এদিকে আছে একটা তরকারি,
আলু পটলের সবজি।
আলু পটলের সবজি।
টক ডালের সঙ্গে আছে
আরও খাবার আসছে।
ঘি দিয়ে আলু ভাতে
এই হচ্ছে আলু ভাতে ঘি দিয়ে মাখা,
টক ডালের সঙ্গে একটু খাওয়া ভালো লাগবে।
আর আছে মাছ, সর্ষে পোস্ত দিয়ে রুই মাছ। কি বিশাল একটা চাকা দিয়েছে গোটা বাটি জুড়ে। এই হলো দেখুন, এই ধরনের মেনু বা এইভাবে খাবার, এত রকমের পদ, এগুলো কিন্তু এই যে শুধু আমাকে মানে দিল এটা কিন্তু নয়, এটা সকলের জন্যই থাকে লাঞ্চে, সবাই এইরকমই খাবার পায়, এটা এদের নিয়মিত ব্যাপার খাওয়া দাওয়া।
বাবা বাবা স্টেশনে কি?
এই হাতি আসছে স্নান করতে, বন দপ্তরের হাতি। খাওয়া দাওয়ার পর গাড়িতে উঠতে যাব, তখনই দেখি বন দপ্তরের হাতি দুটিকে স্নান করাতে নিয়ে এসেছে সিসামারা নদীতে। কপাল ভালো থাকলে রিসর্ট থেকেই নদীর ধারে এই জায়গায় বুনো হাতি, গন্ডার, ময়ূর, গাউর, হরিণ প্রভৃতি দেখতে পাবেন। হাতির স্নান দেখার মতো আমাদের হাতে আর সময় নেই, এখনই ফালাকাটা স্টেশনে যেতে হবে ফেরার ট্রেন ধরতে। এই পর্ব আপনাদের কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। চ্যানেলটা যদি আপনার সাবস্ক্রাইব না করা থাকে তাহলে এমন ভ্রমণমূলক আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে রাখুন। এক একটা ট্র্যাভেল ভিডিও নির্মাণের জন্য প্রচুর অর্থের পাশাপাশি অনেকটা মোটিভেশনেরও প্রয়োজন হয়। আপনারা যেভাবে উৎসাহ দিয়ে চলেছেন তার জন্য আন্তরিক কৃতজ্ঞতা জানাই। এছাড়াও আপনারা জয়েন বোতাম ও thanks বোতামের মাধ্যমে আমাদের পাশে দাঁড়াতে পারেন।
আপনারা ভিডিওগুলি দেখতে থাকুন, সঙ্গে থাকুন, এই আবেদন রইল। ভালো থাকবেন, ধন্যবাদ।